আমরা এতক্ষণ অরবিটালের Hybridization ও দেখলাম, একই সাথে সিগমা বন্ড পাই বন্ডও দেখলাম। এখন আমরা দেখব সমযোজী যৌগের যে আমরা অণুর আকৃতিগুলো হাতে কলমে দেখলাম, সেই আকৃতিগুলো কি কি কারণে পরিবর্তিত হতে পারে। অর্থাৎ অণুর যে আদর্শ আকৃতি চতুস্তলকীয়, সমতলীয়, ত্রিভুজাকার, সরলরৈখিক, এই আকৃতির পরিবর্তন ঘটতে পারে। তো কখন এই পরিবর্তনগুলো আসে আমরা এখন এই জাতীয় কিছু উদাহরণ দেখব। তার আগে আমাদের কিছু বেসিক নলেজ নিয়ে যাওয়া দরকার। আসলে আমরা একটু দেখি, এই যে কার্বনের উত্তেজিত অবস্থার ইলেকট্রন বিন্যাস, লাল অবস্থাগুলো হচ্ছে তার বন্ড, তার জন্য যোজ্যতা ইলেকট্রন। আমরা জানি তো একটা জিনিস সবসময়, সবচেয়ে বাইরের শেলটাকে বলা হয় যোজ্যতা শেল। মানে এই যে পুরো টু, এখান থেকে শুরু করে এতটুকু, এই পুরোটাই কিন্তু যোজ্যতা শেল। আমাদের মধ্যে একটা ভুল ধারণা থাকতে পারে যে টু পি হচ্ছে শুধুমাত্র যোজ্যতা শেল, না, শেল বলতে এই পুরোটুকু কি বোঝাবে। এখন দেখো এই যোজ্যতা শেলের মধ্যে কার্বনের সবগুলো ইলেকট্রনই কি সিঙ্গেল আছে, সবাই বন্ধনে অংশগ্রহণ করতে পারবে। কারণ একটা জিনিস কখন বন্ধনে অংশগ্রহণ করতে পারে, একটু এটা আমাদের কমন সেন্স, আমরা বাস্তব জীবনের রিলেশন থেকে বলি, একজন মানুষ যখন সিঙ্গেল থাকে তারপরে সে রিলেশন করতে চায়, যারা অলরেডি এখানে দুইটা ইলেকট্রন রয়ে গেছে সে কখনো রিলেশনে অংশ নিতে চায় না, এই চারজন চাবে। তাই এদেরকে বলা হয়ে থাকে বন্ড পেয়ার ইলেকট্রন, এদেরকে বলা হয়ে থাকে বন্ড পেয়ার ইলেকট্রন, কারণ এরা বন্ধনে অংশ নিবে। এবং এই ইলেকট্রনগুলোকে আমরা কোথায় দেখি জানো? এই ইলেকট্রনগুলোকে আমরা দেখতে পাই হচ্ছে, আমরা যখন কার্বন এবং হাইড্রোজেনের মাঝখানে লিখি, এই যে মাঝখানে আমরা এক জোড়া ইলেকট্রন লিখি, এই ইলেকট্রনটাই হচ্ছে এই বন্ড পেয়ার ইলেকট্রন। এই দুইটা ইলেকট্রনই হচ্ছে তাদের বন্ড পেয়ার ইলেকট্রন। এখন দেখো নাইট্রোজেনের ক্ষেত্রে যদি লক্ষ্য করি, ইলেকট্রন বিন্যাসটা one s two, two s two, two s p three. একটা জিনিস দেখো, তার ইলেকট্রন আছে কয়টি? অযুগ্ম তিনটি, তাহলে তার বন্ড পেয়ার ইলেকট্রন হচ্ছে তিনটি। ভাইয়া তার যোজ্যতা শেলের মধ্যে এই টু এস অরবিটালে দেখো দুইটা ইলেকট্রন পেয়ার্ড অবস্থায় আছে। তুমি যদি উত্তেজিত করো এই টু এস এর পেয়ার্ড ইলেকট্রনটা কোনোদিনও আর অযুগ্ম হতে পারবে না। কেন? কারণ টু পি এর পরে টু ডি নামে কোনো অরবিটাল নেই, পরের অরবিটালটা হচ্ছে থ্রি এস।
টু থেকে থ্রিতে ইলেকট্রন কোনোদিনও নিয়ে যাওয়া যায় না, কারণ ইলেকট্রন কোনোদিনও নিজের শেলকে ছেড়ে একদম বাইরে বের হতে হলে অনেক এনার্জির দরকার, তাহলে এটা ঘটবে না। তো টু এস এর এই দুইটা ইলেকট্রনকে সারা জীবন পরমাণুর ভেতরে অটোমেটিক্যালি যুগ্ম অবস্থাতেই থাকতে হবে। যোজ্যতা শেলের এই যুগ্ম ইলেকট্রনকে বলা হয়ে থাকে Lone Pair ইলেকট্রন। যোজ্যতা শেলের এই যুগ্ম ইলেকট্রনকে বলা হয়ে থাকে Lone Pair ইলেকট্রন। তাহলে এই যে ইলেকট্রনটা যেটা দুইটা জোড়া হিসাবে আছে তাকে আমরা বলে থাকি Lone Pair ইলেকট্রন। এবার একটা জিনিস বোঝো, যেহেতু তারা পেয়ার অবস্থায় আছে তারা কোনোদিনই বন্ধন গঠনে অংশ ডিরেক্টলি নিতে পারবে না, হয়তো অন্য কোনোভাবে তারা বন্ধন গঠনের অংশ নিতে পারে, কিন্তু আমরা যে এতক্ষণ যাবত কথা সিস্টেমগুলো দেখে আসলি দেখে আসলাম সেই ক্ষেত্রে এই লোন পেয়ার ইলেকট্রনের বন্ধন গঠনের সম্ভাবনা কম, because তার অলরেডি দুইটা ইলেকট্রন চলে এসেছে। অক্সিজেনের ক্ষেত্রে দেখি তাহলে আমরা কি অবস্থা আছে। এই যে অক্সিজেনের যোজ্যতা শেল টু এস এবং এই যে হচ্ছে টু পি, এখানে একটা লোন পেয়ার, এখানে একটা লোন পেয়ার। তাহলে অক্সিজেনের ক্ষেত্রে এখানে লোন পেয়ার হচ্ছে দুইটা, বন্ড পেয়ার ইলেকট্রনও আছে দুইটা, নাইট্রোজেনের বন্ড পেয়ার তিনটা, লোন পেয়ার দুইটা, কার্বনের সবগুলোই হচ্ছে চারটাই হচ্ছে বন্ড পেয়ার, কার্বনের কোনো লোন পেয়ার নেই। বি কেয়ারফুল, ওয়ান এস এর এটা বন্ড, এটা লোন পেয়ার ইলেকট্রন না। কেন? Because one এসটা তার যোজ্যতা শেলে না, লোন পেয়ার ইলেকট্রনের সংজ্ঞাতেই বলা আছে যোজ্যতা শেলের অযুগ্ম ইলেকট্রন, যোজ্যতা শেলের যুগ্ম ইলেকট্রনকে সবসময় বলা হয়ে থাকে Lone Pair ইলেকট্রন। আমরা লোন পেয়ার এবং বন্ড পেয়ার ইলেকট্রন সম্পর্কে এতক্ষণ আইডিয়া নিলাম। এখন দেখো লোন পেয়ার থাকলে কি সমস্যা হয়। তাহলে আমরা যখন প্রথম মিথেন বা সিএইচ ফোর এর উদাহরণ দেখেছিলাম কার্বনের, আমরা এই জাতীয় একটা গঠন দেখেছিলাম, টেট্রাহেড্রাল বা চতুস্তলকীয় গঠনটি আমরা লক্ষ্য করেছিলাম। এখন লক্ষ্য করো যখন নাইট্রোজেন থাকে তখন কি হয়, সেও তার এস পি থ্রি সংকরায়ন করবে, অর্থাৎ এই যে চারটা অরবিটাল, একটা এস এবং তিনটা পি, তারা মিলে একটা সংকরায়ন অবস্থা তৈরি করবে, অর্থাৎ এই জাতীয় একটা অবস্থা তৈরি করবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখো, সংকরায়িত অরবিটালের মধ্যে তিনটাতে থাকবে একটা করে ইলেকট্রন, আর একটাতে থেকে যাবে কয়টা ইলেকট্রন? দুইটা। এবং যেখানেই দুইটা ইলেকট্রন থাকবে সেখানে আর বন্ধন ঘটানো সম্ভব হবে না। তাহলে এখন একটু লক্ষ্য করো ভাইয়া, এই যে অণুটা, এটা হচ্ছে টেট্রাহেড্রালের সেই গঠন, বা এই তিনটাতে ধরো একটা করে ইলেকট্রন আছে এবং এই তিনটাতে সে তাই সে দেখো এই হলুদ রঙের কার্বনটি, নাইট্রোজেনটি, হলুদ রঙের নাইট্রোজেনটি এই তিনটি নীল রঙের হাইড্রোজেনের সাথে বন্ধন করেছে, বাট এই উপরের বন্ধনটা আর থাকার কোনো সুযোগ নেই। কেন সুযোগ নেই? Because উপরেরটাতে লোন পেয়ার ইলেকট্রন আছে, যেখানে লোন পেয়ার ইলেকট্রন থাকবে আমরা টেট্রাহেড্রাল থেকে ওইখান থেকে একটা ইলেকট্রন খুলে ফেলবো। আমরা এই যে একটি বন্ধন সরিয়ে নিলাম। এখন আমরা দেখি অণুর গঠনটা কিরকম হয়। একটু লক্ষ্য করো, অণুর গঠনে পরিবর্তন আসবে, টেট্রাহেড্রাল গঠনটি আর এখন নেই, একটু গঠনে পরিবর্তন আসছে। এবং একটু কথা বলা দরকার যে লোন পেয়ার ইলেকট্রন যখন একটা অণুর গঠনকে পরিবর্তন করে দিল, এই নতুন গঠন বোঝার জন্য কেন্দ্রীয় পরমাণুকেও আমরা কিছুটা বিবেচনায় রাখবো। কারণ কেন্দ্রীয় পরমাণুর এখানেই লোন পেয়ার ইলেকট্রনটি ছিল, ঠিক আমরা এই জায়গাটিতেই লোন পেয়ার ইলেকট্রনটির অরবিটালটাকে রেখেছিলাম। সেই অরবিটালে কোনো নতুন পরমাণু যুক্ত হতে পারবে না, কারণ দুইটা ইলেকট্রন আছে। তো এখন আমরা এই অণুর গঠনটাকে যদি লক্ষ্য করি, দেখো এই জিনিসটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকো, গিজার পিরামিডের কথা তোমাদের মনে আসবে, ঠিক পিরামিডের গঠনও ঠিক এই রকম। এখন দেখো এই পিরামিডের আকৃতির গঠনটার নাম কি হবে? নিচের এই তিনটা মাথা যোগ করলে একটা ত্রিভুজ পাওয়া যাবে অবশ্যই, তাই এই জিনিসটার নাম হচ্ছে একটি ত্রিভুজ আকৃতির পিরামিড। পিরামিড অনেক রকম হতে পারে, উপরের দিকে এক মাথা থাকলে সেটা পিরামিড হবে, কিন্তু কথা হচ্ছে এটি একটি ত্রিভুজ আকার পিরামিড। এবং ভাইয়া চতুস্তলকীয় গঠনের সাথে এর একটা বড় ডিফারেন্স হচ্ছে, ভাইয়া এইখানে আমরা যে পিরামিডের গঠনটা চিন্তা করতেছি, কেন্দ্রীয় পরমাণুটাকেও আমরা কাউন্টে রাখতেছি। যখন লোন পেয়ার আসবে অনেক ক্ষেত্রে আমরা এই কেন্দ্রীয় পরমাণুটাকেও ডিরেক্টলি ওই অণুর যে সমতল তার উপরে দেখতে পাবো। তাহলে এটা হচ্ছে না অ্যামোনিয়ার গঠন। অ্যামোনিয়ার গঠন হচ্ছে তাই ত্রিকোণাকার ত্রিভুজাকার পিরামিডীয় গঠন, এতে একটি লোন পেয়ার থাকার কারণে। এখন আসি আমরা এই অক্সিজেনের একটি উদাহরণে। তোমরা দেখো এখানে অক্সিজেনের লোন পেয়ার ইলেকট্রন আছে দুই দুইটা, কারণ অক্সিজেন আর দুইখান হাইড্রোজেন মিলে আমাদের অতি পরিচিত যৌগ সে পানি তৈরি করে থাকে। এখন লক্ষ্য করো এই অতি পরিচিত পানির গঠন তাহলে কি হবে? সেই আমরা প্রথম থেকে চিন্তা করি, এই হচ্ছে চতুস্তলকীয় গঠন, চারটা আছে, দুইটা লোন পেয়ার থাকায় ফার্স্টে এটা একটা খুলে ফেলবো, তারপরে এটা একটা খুলে ফেলবো। তাহলে দুইটা লোন পেয়ারের কারণে আমার দুইটা অরবিটাল বাদ গেল, বাকি দুইটা অরবিটাল রইলো। তাকিয়ে দেখো তোমরা এতকাল পরে এসেছো যে এই যে ভি আকৃতি, আজকে তোমরা ঠিকভাবে বোঝার চেষ্টা করো কেন এই ভি আকৃতিটা এসেছে। এখানেও এসপি থ্রি সংকরায়নই হয়েছিল, লোন পেয়ার থাকার কারণে ওখানে নতুন কোনো পরমাণু আসে নাই, তাই ওইখানের গঠনগুলো থেকে আমরা ওই অরবিটালগুলোকে বাদ দিয়ে দিয়েছি। বাকি অংশটাকে যদি আমরা এখন দেখি, এই যে ভি আকৃতির একটি গঠন আমরা দেখতে পাচ্ছি। এখন লক্ষ্য করে থাকো এইখানেও কেন্দ্রীয় পরমাণুটা কিন্তু গঠনের মধ্যে অংশগ্রহণ করছে। যখনই লোন পেয়ার একটি যৌগের অণুর বৈশিষ্ট্যকে একটু চেঞ্জ করতেছে, গঠনটাকে প্রভাবিত করছে, তখনই কেন্দ্রীয় পরমাণুটাকেও আমরা আলোচনায় আনছি। আচ্ছা, এখন আমরা একটু অরবিটালটাকে আরো এক্সটেন্ডেড করব, S P two, S P three, S P এগুলোর থেকে একটু বড় অবস্থায় দেখার চেষ্টা করব। আমরা একটু S P three D two আমরা এই অবস্থাটাকে লক্ষ্য করার চেষ্টা করি। আসো, ধরো সালফার পরমাণুর ক্ষেত্রে তোমরা জানো সালফার হচ্ছে ষোলো, তার ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখাতে যাই, সালফারের যোজ্যতা শেল হচ্ছে থ্রি এস থ্রি, সালফারের যোজ্যতা শেল হচ্ছে থ্রি এস টু এবং থ্রি পি ফোর। এই পুরো জিনিসটা নিয়ে তার যোজ্যতা শেল গঠিত।
লক্ষ্য করো, সাধারণ অবস্থায় সালফারের দুইটি Lone Pair, এখানে দুইটি Lone Pair এবং দুইটি বন্ড পেয়ার ইলেকট্রন থাকে। কিন্তু একটা বিশাল সুবিধা হচ্ছে সালফারের এরপরে থ্রি ডি জিরো অরবিটাল খালি, এবং সে ইচ্ছা মতো নিজের এই জায়গাটাকে এক্সটেন্ড করতে পারে। এটা থ্রি এস, এটা থ্রি পি, আর এটা হচ্ছে থ্রি ডি। লক্ষ্য করো, এখন তাকে যদি তুমি একটু উত্তেজিত করো, সে এখানকার যে ইলেকট্রনটি আছে সেটাকে এখানে মুক্ত করে দিবে। তাহলে এখন দেখো সালফারের যোজনী হলো এক দুই তিন চার, চার হয়ে গেল। আরেকটু যদি উত্তেজিত করো, এখানের ইলেকট্রনটিকে সে এখানে তুলে দেবে, তাহলে এখানে তার অযুগ্ম ইলেকট্রন রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি। এই কারণে আমরা বলে থাকি ভাইয়া সালফারের যোজনী হচ্ছে দুই চার ছয়। এখন দেখো আমরা সেই সর্বোচ্চ যোজনীটার কথা যদি একটু চিন্তায় আনি, একটা এস, তিনটা পি এবং দুইটা ডি, একটা এস, তিনটা পি, দুইটা ডি, টোটাল অরবিটাল হয়েছে ভাইয়া ছয়টা। তাতে মিশে যদি সংকরায়ন করি, সংকরিত অরবিটালের কথা পাওয়া যাবে ছয়টা। সেই ছয়টা অরবিটালের নাম কি হবে? S P three D two orbital, S P three D two orbital. এবং তোমরা এতক্ষণ যাবত নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছো, যখনই এস পি থ্রি হয়েছিল, এস পি থ্রিতে অরবিটাল হয়েছিল চারটা, এবং তার জন্য ওই যে কার্বনের পাশে হাতও বের হয়েছিল চারটা। যখন আমরা তিনটা এস পি টু পেয়েছিলাম, সেই কার্বনের পাশে এরকম তিনটা হাত বের হয়েছিল। যখন আমরা দুইটা এসপি পেয়েছিলাম, তখন কার্বনের পাশে দুইটা হাত বের হয়েছিল। তার মানে যতগুলো অরবিটাল মিশে এখানে হাত তৈরি হয় কতটা, ঠিক ততটা। লক্ষ্য করো এখানে কয়টা অরবিটাল মিশেছে? ছয়টা। তাহলে নতুন যে পরমাণু, সেই পরমাণুর হাত তৈরি হবে ছয় ছয়টি। মানে এটাকে আমরা সেই আমাদের সেই পরিচিত বল স্টিক মডেল দিয়ে দেখাবো। আমরা একদম পুরো পরমাণুটাকে যদি আমরা দেখতে চাই, ধরি সালফার তার ছয় যোজ্যতা প্রদর্শন করে যে যৌগ তৈরি করে, সেই যৌগটিকে আমরা নাম দিই। আমরা এখন যে গঠনটি দেখব সেটি হচ্ছে এস এফ সিক্স। সালফার ছয়টা ফ্লোরিনকে যদি ধরে রাখে তাহলে এ জাতীয় একটা গঠন তৈরি করবে। খুবই কমপ্লেক্স একটা গঠন তোমাদের কাছে মনে হচ্ছে থ্রি ডাইমেনশনাল প্লেন দেখে। এখন লক্ষ্য করো, আমরা একটু বোঝার চেষ্টা করি এখানে কি ঘটনা ঘটেছে। সবাই একটু লক্ষ্য রাখো, মাঝখানে যে হলুদটা পরমাণু দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তোমাদের সেই সালফার। এই যে ছয় মাথায় ছয় জনকে তুমি দেখতে পাচ্ছ, এই ছয়জন হচ্ছে ছয়টা ফ্লোরিন। সালফার ফ্লোরিনকে ডিরেক্টলি কোথায় বন্ধন তৈরি করেছে একটু দেখো। সালফার এখানে ফ্লোরিনের সাথে বন্ধন করেছে, এখানে এখানে এখানে, তাহলে এখানে চারটা বন্ধন আছে, এবং সালফার এই উপরে একটা ফ্লোরিনের সাথে নিচে একটা ফ্লোরিনের সাথে বন্ধন ঘটেছে, তাহলে হচ্ছে ছয়টা বন্ধন। এবং একটু লক্ষ্য করে থাকো এখানে অরবিটালের বিন্যাসটা একটু অন্যরকম এবং খুব সুন্দর। আমি জিনিসটাকে যদি তোমাদেরকে একটু খুলে বোঝাই, দেখো সবাই একটু তাকিয়ে থাকো জিনিসটার দিকে। এই হচ্ছে মাঝখানে তোমার সেই সালফার পরমাণুটি, এবং এখন বন্ধন কোণ বোঝার চেষ্টা করো। এই যে চারটা পরমাণুর সাথে সে বন্ধন করেছে, জিনিসটা একই প্লেনে আছে, এবং বন্ধন কোণের মান কত S P three D two এর ক্ষেত্রে? এখানে নব্বই ডিগ্রি, এখানেও নব্বই ডিগ্রি, এখানেও নব্বই ডিগ্রি, এখানেও নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি বন্ধন কোণ। ভাইয়া এখানে আরো একটা কথা আছে, ভাইয়া সালফার শুধু এই তলেই যে বন্ধন করেছে এমন না, সালফার এই উপরের তলেও একটা বন্ধন করেছে। উপরের তলে এই যে আমাদের আরো একটি ফ্লোরিন পরমাণু ছিল তার সাথে বন্ধন করেছে, নিচের তলে আরো একটি ফ্লোরিন পরমাণু ছিল তার সাথে বন্ধন করেছে। এবং লক্ষ্য করো এই উপরের যে ফ্লোরিন, এই উপরের যে ফ্লোরিন আর এই যে সালফার, তার মাঝখানের বন্ধন কোণ নব্বই ডিগ্রি। মনে করে দেখো প্রান্তীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণু, প্রান্তীয় পরমাণু, এই বন্ধন কোণের মানও নব্বই ডিগ্রি। দেখো তোমাকে যেভাবেই দেখানো হচ্ছে না কেন মাঝখানের বন্ধন কোণের মান নব্বই ডিগ্রি আছে। এখন আমরা একটু বোঝার চেষ্টা করি, এই যে অণুটা আমরা এতক্ষণ যাবত দেখতেছি, এই অণুর আকৃতিটার নাম আমরা কি দিতে পারি, ঠিক আছে? এখন লক্ষ্য করো, অণুর আকৃতি দেওয়ার সময় কেন্দ্রীয় পরমাণু নামের কেন্দ্রীয় পরমাণুকে আমরা কাউন্ট করি না, আমরা মাথাগুলোকে যোগ করছি। মাথাগুলোকে এখন চিন্তা করি, লক্ষ্য করো এইখানে একটা তল, একটা ত্রিভুজ, একটা তল, এখানে দুইটা তল, এখানে তিনটা তল, এবং এই যে পিছনে একটা তল, চারটা তল। তাহলে উপরে কয়টা তল পেলাম? চারটা। ঠিক এক্স্যাক্টলি ওই নিচের দিকের যেখানে ছিল সেখানেও চারটা তল। তাহলে টোটাল এই পরমাণুতে তল আছে কয়টা? আটটা। আট তলের সমাহার দেখে এই গঠনটাকে আমরা নাম দিয়েছি অষ্টতলকীয় বা অক্টাহেড্রাল গঠন। S P three D two এর ক্ষেত্রে যদি কোনো লোন পেয়ার না থাকে সেই ক্ষেত্রে এখানে অষ্টতলকীয় গঠন আমরা দেখতে পাবো এবং দেখতে হবে ঠিক এইরকম। এখন কথা হচ্ছে যদি লোন পেয়ার আসে এটার কি ধরনের চেঞ্জ আসবে সেটা বোঝাটা খুবই আমাদের জন্য সহজ। ধরো আমরা উদাহরণ হিসাবে নেই I F five, অর্থাৎ একটা আয়োডিন পাঁচটা ফ্লোরিনের সাথে বন্ধন গঠন করে যখন, আয়োডিনের তখন একটা লোন পেয়ার থাকে আর পাঁচটা বন্ড পেয়ার ইলেকট্রন থাকে। তোমরা সেটাকে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে এখন দেখতে পাচ্ছ। এখন লক্ষ্য করো সে I F five এর ক্ষেত্রে কি হবে। আমরা প্রথমেই সেই আদর্শ অবস্থা চিন্তা করব। S P three D two এর জন্য অক্টাহেড্রাল পাওয়া যাওয়ার কথা। এখন আয়োডিনের একটা লোন পেয়ার ইলেকট্রন আছে, তাহলে কি করবো, এই এক মাথা থেকে আমরা একটা বল খুলে ফেলবো। কোনটা খুলবো এটা আসলে ম্যাটার করে না, তোমার পছন্দ মতো যেখান থেকেই খোলো না কেন একই রকম গঠন পাবো। ধরো আমার ভালো লাগতেছে না, আমি ধরো এই উপর থেকে একটা জিনিস বাদ দিব। কেন বাদ দিচ্ছি? সোজা কথা হচ্ছে লোন পেয়ার ইলেকট্রন আছে। সো একটা মাথা আমি যদি খুলে ফেলে দিই, দেখো সুন্দর মতন পুরো একটা পরমাণু ফেলে দিয়েছি, এখন এই গঠন পাওয়া গেছে। এখন দেখো এই যে কেন্দ্রীয় পরমাণু কিন্তু গঠনের তলের মধ্যে অবস্থান করতেছে, যখনই লোন পেয়ার আসতেছে কেন্দ্রীয় পরমাণুটাকেও কাউন্ট করতেছি। এখন এই গঠনটাকে আমরা চিন্তা করি, দেখো নিচের দিকে একটা বর্গ দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা বর্গ আছে বর্গাকার, আর উপরে এখানে কি একটা পিরামিড অবশ্যই। তাহলে এই গঠনটার নাম হবে একটি বর্গাকার পিরামিড, স্কয়ার পিরামিডাল।
কখন তৈরি হচ্ছে? S P three D two এর ক্ষেত্রে যখন একটি Lone Pair ইলেকট্রন থাকতেছে। এখন আসি আরেকটু এক্সটেন্ড করি, আমরা জেনন টেট্রাফ্লোরাইড এই নিষ্ক্রিয় গ্যাসের এই যৌগটি দেখেছি। জেনন টেট্রাফ্লোরাইডের ক্ষেত্রে তার দুই দুইটি Lone Pair ইলেকট্রন থাকে আর চারটি থাকে বন্ড পেয়ার ইলেকট্রন। তাহলে আবার আমরা সেই প্রথম অবস্থা যদি থেকে যদি চিন্তা করি, নিচে থেকে একটা পরমাণু খুলে ফেলে দিতে হবে, দুইটা থাকার কারণে উপর থেকে আমি আরো একটা খুলে ফেলে দিই। তাহলে আসো উপর থেকে আমরা আরো একটা অরবিটালকে খুলে ফেলে দিলাম লোন পেয়ার থাকার কারণে। তাহলে দেখো S F three D two ছয়টা অরবিটাল ছিল, দুইটাতে লোন পেয়ার থাকা, দুইটাকে আমি আলোচনা থেকে বাদ দিয়ে দিলাম, বাকি গঠনটা রইল এরকম। তাই
S P three D two.
এই সংকরায়নে জেনন টেট্রাফ্লোরাইডে দুই দুইটি লোন পেয়ার থাকার কারণে অক্টাহেড্রাল না হয়ে তার গঠন কি হলো দেখো, এটা একটা সমতল এবং একটা বর্গ, আমরা এটাকে সহজ কথায় বলি সমতলীয় বর্গাকার যৌগ। তাহলে দেখো তোমাদের জন্য চিন্তা ভাবনাটা খুবই সহজ, আইডিয়াল অবস্থা থেকে তোমরা চিন্তা করার চেষ্টা করবা। মনে রাখবা সায়েন্স যখন পড়ছো চিন্তা করাটাই হচ্ছে তোমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য এবং সবচেয়ে বড় কাজ। একটা কথা চিন্তা করে দেখো তোমরা কেন এসপি থ্রি সংকরায়নের ক্ষেত্রে টেট্রাহেড্রাল গঠন এসেছিল, কারণ আমরা জানি বিকর্ষণ করে সবচেয়ে দূরে দূরে সরে যাবে, সবার মাঝখানে সমান দূরত্ব থাকবে। এই কথাটা আমরা বাকি সকল পরমাণুর ক্ষেত্রে সেম জিনিস দেখতে পেয়েছি। এসপি টু এর ক্ষেত্রে একশো বিশ ডিগ্রি হয়েছিল একই কারণে, আর এসপির ক্ষেত্রে একশো আশি ডিগ্রি হয়েছিল তাও একই কারণে, আর এখানে নব্বই ডিগ্রি হয়েছে তাও একই কারণে, কারণ সবাই সবার থেকে সমান দূরত্ব চলে গেছে।